এই যে দেখেন বর্তমান যেটা লড়াই চলতেছে, আমরা জানি না শিয়া কারে কয় সুন্নি কারে কয়, কিন্তু লড়াই চলতেছে, কি এর জন্য চলতেছে, কিভাবে চলতেছে, একটা তো রাজনৈতিক ব্যাপার আছে। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেয়ামতের আলামত শুরু হয় বাইতুল মুকদ্দিস থেকে শুরু হবে, আর এটা ওই জায়গার থেকেই ফিতনা আরম্ভ হবে। আর ঈমানওয়ালা যদি থাকে কিছু, তাহলে মদিনার মধ্যে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের মধ্যে ওনারা সব থেকেই বেশি ঈমানওয়ালা থাকবে। যে সময় মানুষ এইভাবে কোরআন তেলাওয়াত, নবীর সুন্নাত, নামাজ, ইবাদত ছেড়ে দিবে, তাদের উপরে গজব আসতেই থাকবে, একটার পরে একটা, একটার পরে একটা। এইভাবে হইতে হইতে লড়াই হয়ে কমসে কম শুধুমাত্র 1200 লোক বেঁচে থাকার মতো সম্ভাবনা আছে, যেটা হাদিসের রেওয়ায়াত। বর্তমান যেটা আরম্ভ হয়েছে, এই যে মানুষগুলা যে পরিস্থিতি আসতেছে, সম্মুখে দাজ্জাল আসবে আমরা সকলেই জানি। ওই সময় এই অবস্থায় আমাদের ঈমান আমল না থাকে না নাই, আর ওই সময় তো আরো অবস্থা হবে, আরো অবস্থা হবে। দুনিয়ার মধ্যে আল্লাহ তাবারাক তাআলা মানুষের উত্থান পতন রাখেন। দেখেন যে সময় হিটলারে ইহুদিদেরকে, কিছু কথা আমি এই জায়গায় বলি, হিটলারে ইহুদিদেরকে 90 লাখ ইহুদি আছিল, তার 60 লাখ ইহুদিদেরকে হিটলার নিজে মারে। কত লাখ? 60 লাখ বাইসা বাইসা তাদেরকে মারে। 1701-এ ওই সময় ফিলিস্তিনের মধ্যে যে সময় তারা আইসা জায়গা নেয় কিছু লোক, তারা 1% আছিল। কত পার্সেন্ট? একজন, 1% আছিল তারা, 1% আছিল ওই জায়গার মধ্যে। ফিলিস্তিনের লোকরা তাদের উপরে দয়া করে, মায়া করে, তাদের কোনো দেশ নাই, কোনো থাকার জায়গা নাই, কিছু মানে সিরা পাটা কাপড়, খানা দানা নাই, মুখের মধ্যে মলিন, কোনো হাসি খুশি নাই, কোনো কিছুই নাই সারা দুনিয়ার তাদেরকে জায়গা দিয়েছিল 1701-এ। আর ওই সময় থেকে আস্তে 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 1947-এর মধ্যে তারা 32% হয়। আর 32% তারা লড়াই করে ফিলিস্তিন থেকে তারা কি দেশ চেষ্টা করে দখল করে 1947 সনে। এর আগে 1947 সনে স্বাধীন করে, কিন্তু 1945-এ তারা তাদের দেশকে ইসরায়েল নাম দেয়। এর আগে সারা পৃথিবীর মধ্যে কোনো ধরনের ইহুদির কোনো রাষ্ট্র, কোনো দেশ ছিল না। অসহায় মুসলমান তো দয়ালু হয় না, কারণ নবীর বংশের মানুষ, তারা তো দয়ালু হয়। ফিলিস্তিনের মানুষ তো আরো দয়ালু, সে জায়গার মধ্যে নবী বংশ বেশি, তারা জায়গা দেওয়ার পরে তাদের পরিণতি এটা হয়, তারা দখল তো করেই করে, অবশেষে যারা স্থায়ী লোক তাদেরকে মানে ওই জায়গার থেকে সরায় সরায় জমি আস্তে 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 তারা দখল করা শুরু করে, তারা দখল করা শুরু করে আজ পর্যন্ত এসে ওই পরিণতিতে আসছে। তাইলে ওই হিটলারের সময় মেরেছিল, কিছু মানুষ বাঁচায় দেয়, তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল এ কয়টা মানুষ কেন বাঁচাইলেন, ইচ্ছা করলে তো এগুলোকে একবারে শেষ করে দিতে পারতেন। তখন হিটলারে বলছিল যে আমি ইহুদিদেরকে যে মারছি এই কয়টার এই জন্য বাঁচায় রাখলাম, এই কয়টা জিন্দা থাকলে মানুষে এহসাস করতে পারবো, অনুভব করতে পারবো এরা কত ধরনের, কত উচ্চ পর্যায়ের বদমাশ আর কত বড় গাদ্দার, কত বড় শয়তান ইবলিস এরা। মানুষের যাতে বুঝতে পারে এর জন্যই তাদেরকে বাঁচাই রাখলাম কিছু। আজকে হিটলারের কথা প্রমাণিত হইতেছে যে তারা কত বেহায়া, কত বদমাশ তারা। দেখেন, যারা থাকার জন্য জায়গা দিল তাদের কোনো কিছু আসলে না, যাদেরকে অসহায় সময় সহায় করলো এখন তাদেরকে খেদারের মধ্যে তারা জোরদার মিশন চালাইছে। তো আল্লাহর কুদরত, আল্লাহর মহিমা দুনিয়ার মধ্যে উত্থান পতন থাকে, তাদের মধ্যে ভাগ আছে। কিছুগুলা শিয়া আছে যারা মুসলমানের মধ্যে পড়ে না, যেরকম আয়াতুল্লাহ খামেনি যে আছে, আয়াতুল্লাহ হলো ওনার নাম, খামেনি এলাকার জন্য ওনাকে খামেনি বলা হয়। তো আয়াতুল্লাহ উনিও শিয়া, কিন্তু উনি ইরানের মধ্যে খুব বড় একটা মিশন চালাইছেন, যেটার মধ্যে শিয়া সুন্নি এক করার জন্য বহুত কটা মানে উনি মিশন নিয়েছেন। যেরকম ভাবে উনি এক হয়েছেন যে সুন্নিদের মসজিদেও শিয়ারাও নামাজ পড়তে পারবে, শিয়ারাও সুন্নিদের মসজিদে নামাজ পড়তে পারবে, ওনার সময়ের মধ্যে এটা স্টার্ট করছেন। সুবহানাল্লাহ, এটা ভালো একটা পদক্ষেপ। দ্বিতীয় করেছেন, ওনাদের মধ্যে কিছু লোক আছে যে ওনাদের মধ্যে গ্রুপিং আছে, যে বা আমাদের হানাফির মধ্যে আছে, ওনাদের মধ্যে আছে যে কিছুগুলা লোকে বলে কোরআনের মধ্যে তাবদিলি করা হয়েছে, কিছু জিয়াদতি কিছু বেশি করা হয়েছে। ওই গ্রুপের মধ্যে এরকম আছে, ওনারা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের যে নবী হয়েছেন ওনার থেকে অধিক মানে নবুয়তের প্রাপ্য যোগ্যতা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা ফেরেশতা ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে, আলীকে দেন নাই। অর্থাৎ ওনারা হইল 12 জন মানুষের বেশি আশিক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান হোসেন, হযরত ফাতিমা, আর ওনাদের পরের কয়েকজন ইমাম আলী আসগার, হুসেনের ছেলে, হাসানের ছেলে, ওনাদের অর্থাৎ 12 জন মানুষের খুবই ভক্ত, ওনাদের বেশি ফলো করেন, যার জন্য ওনারা বলেন যে নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। ওনারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলী ওলিয়াল্লাহ। কতজনে বলতেছে আয়াতুল্লাহ খামেনি যেটা, এই আয়াত আলী ওলিউল্লাহ যেটা, এটা আমরাও মানি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর একজন ওলি, আল্লাহর ওলি হতে পারে, নবী না। কিন্তু কিছুগুলা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলী নবিউল্লাহ, আলীও আল্লাহর নবী। ওনাদের মধ্যে কিছু ভাগ আছে, এরকম করে কয়েকটা ভাগে বিভক্ত ওনারা হয়েছেন। কিছুগুলা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মোতাবিক মুসলমানের মধ্যে তারা পড়ে না, কিন্তু একটা যেটা লাইন, এটা ওনারা আমাদের মুসলমানের মধ্যে পড়ে, আর ওনাদেরকে কাফের বলা যায় না। যার জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের দোয়া করার প্রয়োজন। ইসলামে কোনোদিন ফিতনা, ইসলামে কোনোদিন বাচ্চাদেরকে, কোনোদিন মহিলাদেরকে বা সাধারণ কোনো মানুষকে নির্দোষ মানুষকে মারার পক্ষপাতিতা কোনোদিন ইসলামে সাপোর্ট করে না, করে নাই, করবেও না, কোনোদিনও না। কোরআন হাদিসের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যতগুলো লড়াই হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই এলান করেছেন, কোন বাচ্চার শরীরের মধ্যে তোমরা হাত দিবে না, কোন মহিলার শরীরের মধ্যে তোমরা হাত দিবে না, কোন নিরীহ মানুষ সে যদি তোমাকে আঘাত করতে না আসে তার শরীরের মধ্যে তোমরা হাত দিবে না। আর এটা ইসলামের মধ্যে এটা একটা নীতি, এটা ছিল, আজকে আছে, আগন্তুক দিনও এটা থাকবে। আর কেউ যদি তোমাদেরকে আঘাত করতে আসে তাহলে তাদেরকে প্রতিহত করার জন্য তোমাদের অধিকার ইসলামে দিয়েছে, অধিকার ইসলামে দিয়েছে। যার জন্য ইরান, আজকে দেখেন ইরানে তো আগে কোনোদিন হামলা করেন নাই, যার জন্য ওনাদের জন্য আমরা দোয়া করা, প্রতিহত ওনারা নিতেছেন। আজকে আফসোস লাগে সারা পৃথিবী কোন জায়গায় চলতেছে দেখেন, ইনসাফ বলতে কিছু নাই। ফিলিস্তিনের হাজার হাজার লাখ লাখ এই বাচ্চাদের কে মারা হয়েছে বোম ব্লাস্ট করে, তাদেরকে যে মেডিকেলের মধ্যে রাখা হয়েছে সে মেডিকেলের মধ্যে বোম ব্লাস্ট করা হয়েছে। ওই জায়গার থেকে তারা ক্যাম্প যে জায়গায় করছে ক্যাম্পের মধ্যে বোম ব্লাস্ট করা হয়েছে, কিন্তু ওই সময় আওয়াজ দেনেওয়ালা কোনো লোক দেখা যায় নাই, ছিল না। কিন্তু আজকে ইসরায়েলের মধ্যে যে অবস্থা হয়েছে, প্রতিহত নিয়েছে, এর জন্য খুব হুলস্থুল পরিবেশ হইতেছে, হুলস্থুল পরিবেশ হইতেছে। তাহলে ইনসাফ কোথায়? আমরা দোয়া করা লাগবো যে আল্লাহ তাআলা যাতে সারা বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠাতা আল্লাহ তাআলা করে। লড়াই ইসলামে চায় না, চায়ও না, গতিকে আমরাও চাই না, যাতে শান্তি সহকারে ইসলামিক নীতি নিয়মে আমাদের যাতে সারা পৃথিবীর।